তোমরা কেও বলো না হায় সর্বনাশা সময়, কারণ আল্লাহ বলেছেন আমি সব নিয়ন্ত্রণকারী, আমি দিন ও রাত প্রেরণকারী। যখন আমার ইচ্ছা সব থেমে যাবে। আসসালামু আলাইকুম, আমি নাসরিন নাহার আছি আপনাদের সাথে। Bangladeshi Blogger Nasrin চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রত্যেক বছর ভাদ্র মাসে আমি শাড়ি, কাঁথা এইগুলা রোদে দেই, পাশাপাশি তশকও রোদে দেই। তবে এবার তশক রোদে দিব না, শুধুমাত্র শাড়ি আর কাঁথাগুলাই দিব। তো আমি কিন্তু কিছু শাড়ি ছাদে দিয়ে এসেছি। শাড়িগুলা দেওয়ার আগে আমি কিন্তু এই কাঁথাগুলা রোদে দিয়েছিলাম। তো এগুলাকে আমি পঁয়তাল্লিশ মিনিট মতো রোদে রেখেছিলাম। এরপর কাঁথাগুলা বাসায় রেখে তারপর শাড়িগুলা রোদে দিয়ে এসেছি। আর কাঁথাগুলাকে আমি ফ্যানের নিচেই কিছু সময় রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। যতগুলো কাঁথা ছিল সবগুলাই আমি রোদে দিয়ে দিয়েছি, একটাও বাকি নাই। কাঁথাগুলা রোদে দেওয়া শেষ, এখন শুধু শাড়ি, ব্লাউজ, পেটিকোট এগুলাই রোদে দিব। সকাল থেকেই আকাশে মেঘ ছিল, ভেবেছিলাম আজ হয়তোবা সম্ভব হবে না কাপড়গুলা রোদে দেওয়া। তবে দশটার দিকে দেখি রোদ উঠেছে। তো রোদ দেখে আমি আর দেরি করি নাই, সঙ্গে সঙ্গে আমি কিন্তু কাঁথাগুলা রোদে দিয়ে এসেছিলাম। ভাদ্র মাসে কিন্তু যখন তখন বৃষ্টি নেমে যায়, আজ সকালেও কিন্তু এক পরশা বৃষ্টি হয়ে গিয়েছে। ভাদ্র মাসের আর খুব বেশি দিন নাই, তো বাকি দিনগুলাতে যদি বৃষ্টি হয়, রোদ না পাই, সেই ভয়ে আমি আজ আর মিস করি নাই। প্রত্যেক বছর আমি কাপড়গুলা রোদে দিলেও গত বছর কিন্তু রোদে দিতে পারি নাই, কারণ আজ দি কাল দি এই করতে করতে লাস্টের দিকে একটু বৃষ্টি হলো, যার কারণে আর দেওয়া হয় নাই। যেহেতু গত বছর দিতে পারি নাই, তাই এই বছর আমাকে কাপড়গুলা কিন্তু রোদে দিতেই হবে, না হলে আবার নষ্ট হয়ে যাবে। এই কাঁথাগুলা আমার মায়ের দেওয়া, প্রত্যেকটা কাঁথা অনেক সুন্দর, আর সেলাইগুলো এত ছোট ছোট, এটা আবার মেশিনে সেলাই করা। আর এই কাঁথাটা দেখেন কত ছোট ছোট সেলাইগুলা একদম চোখে মেলে না।
নকশি কাঁথাগুলা শুধু আমার কেনা, আর বাকি সব কাঁথাই আমার মায়ের দেওয়া। তো বেশ অনেকগুলা কাঁথা আছে, আর অনেকগুলা কাঁথা কিন্তু আমি ব্যবহার করে নষ্ট করে ফেলেছি। মা যেহেতু এখনও অসুস্থ, তাই মা এখন আর আগের মতো কাঁথা সেলাই করতে পারে না। আর এখন কিন্তু গ্রামেও কাঁথা সেলাই করার লোক পাওয়া যায় না। অন্যান্য গ্রামে পাওয়া যায় কি না আমি জানি না, তবে আমাদের এলাকায় কাঁথা সেলাই করার তেমন কোনো লোক পাওয়া যায় না। কাঁথাগুলো যখন ভাঁজ করছিলাম আমার আম্মার কথা খুবই মনে পড়ছিল। তো এই ভিডিওটা যেদিন করেছিলাম তার পরের দিনে আমার আম্মা অনেক অসুস্থ হয়ে যায়। অর্থাৎ গতকাল গতকাল আমার আম্মা একদম নাই নাই অবস্থায় ছিলেন। আমাদের সবার কিন্তু কান্নাকাটি লেগে গিয়েছিল। আমরা খুব দ্রুত আম্মাকে যশোর নিয়ে আসি এবং ডক্টর দেখাই। আলহামদুলিল্লাহ আগের থেকে আমার আম্মা এখন অনেকটাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আল্লাহ রহমত করেছেন। আমার প্রিয় আপু, আন্টি, আপনাদের সবার কাছে আমার আম্মার জন্য দোয়ার দরখাস্ত রইল। আপনারা সবাই আমার আম্মার জন্য একটু খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন আমার আম্মাকে সুস্থ করে দেন। আর আমার আম্মা কিন্তু বর্তমানে আমার বাসায় আছেন। যাই হোক, কাঁথাগুলো তুলে রাখার পর আমি শাড়িগুলা ছাদ থেকে তুলে এনেছি। এরপর আমি কিন্তু শাড়িগুলাকে ঠান্ডা করে নিয়েছি। কোনোভাবেই গরম অবস্থাতে শাড়িগুলো ভাঁজ করে তুলে রাখা যাবে না, তাহলে কিন্তু শাড়িগুলা ঘেমে নষ্ট হয়ে যেতে পারে। বিয়ের শুরু থেকে আজ পর্যন্ত যতগুলো শাড়ি কিনেছি সব শাড়িগুলাই কিন্তু এখানে আছে। তো এমনও শাড়ি আছে যেটা তেরো বছর চোদ্দ বছর আগে কেনা, তারপরেও শাড়িগুলা কিন্তু অনেক ভালো আছে, একদম নতুনের মতো আছে। আসলে যে কোনো জিনিস যখন যত্ন করে রাখা হয় সে জিনিসটা কিন্তু ভালো থাকবেই। এই যে জামদানি শাড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আজ থেকে দশ বছর আগে কেনা শাড়ি। আমি যতটুকু জানি জামদানি শাড়ি যদি তুলে রাখা হয় তাহলে ভাঁজের গোড়ায় গোড়ায় ফেসে যায়, নষ্ট হয়ে যায়। তো এই শাড়িটা আমি কিন্তু এক থেকে দুইবার পরেছি, তারপরেও আলহামদুলিল্লাহ ভালো আছে। এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিয়ের পরে আমার প্রথম শাড়ি। বিয়ের সময় আমাকে কিন্তু কোনো শাড়ি দেওয়া হয় নাই। তো আমার বিয়েটা একটু অন্যরকমভাবে হয়েছিল, সেটার একটা গল্প আছে, না হয় অন্য কোনো একদিন শেয়ার করব। শাড়িটা মাইমুনার বাবা অনেক খুঁজে খুঁজে অনেক সময় ধরে ঢাকা থেকে কিনেছিল। শাড়ি সম্পর্কে ওর কোনো ধারণা ছিল না, যার কারণে ও বুঝতে পারছিল না যে কেমন শাড়ি কেনা উচিত। তারপরে ও আমার জন্য ওই শাড়িটা নিয়েছিল। হালকা কালার ওর অনেক বেশি পছন্দ, যার কারণে ওটাই নিয়েছিল। আমার কিন্তু খুব বেশি শাড়ি নাই, হাতে গোনা কয়েকটা শাড়ি আছে। শাড়ি পরতে আমি অনেক পছন্দ করি, তবে শাড়ি পরে আমি খুব বেশি সময় থাকতে পারি না, কারণ আমার পায়ের নিচে থেকে একদম ব্যথা হয়ে যায়। আর শাড়ি পরলে আমার শাড়ি কোথাও একটু ভাঁজ হবে, কুঁচকে যাবে, এটা আমি একদমই পছন্দ করি না।
এই যে সাদা শাড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিয়ের দুই বছর পরে পহেলা বৈশাখে মাইমুনার বাবা আমাকে কিনে দিয়েছিল। কয়েকবার পরেছি, খুব বেশি পরা হয় নাই। এখানে অধিকাংশ শাড়ি আছে যেটা আমি একবারও পরি নাই। যেমন এই শাড়িটা আজ থেকে আরও চার বছর আগে কিনেছি, তবে একদিনও কিন্তু পরি নাই। এই শাড়িটাও বিয়ের শুরুতেই কিনেছিলাম, তবে দুই থেকে তিনবার পরেছি। এই শাড়িটা গিফট পেয়েছিলাম, তবে একদিনও পরা হয় নাই। এই শাড়িটা আমি নিজে বানিয়েছিলাম, গজ কাপড় কিনে তারপর লেস লাগিয়েছিলাম, পরলে অনেক ভালো লাগে। তো এক দুইবার বাসার মধ্যে পরেছি, পরে বাইরে কোথাও যাওয়া হয় নাই। আর এই শাড়িটা আমার অনেক প্রিয় একটা শাড়ি, অনেকবার পরেছি। বাসার মধ্যে আট পরে হিসেবে শাড়িটা পরতে অনেক ভালো, একদম নরম, পরলে গায়ের সঙ্গে লেগে থাকে আর পরলে দেখতেও অনেক সুন্দর লাগে। আমার কিন্তু খুব বেশি দামি শাড়ি নাই, খুবই অল্প টাকার হাতে গোনা কয়েকটা শাড়ি আছে, তবে যতগুলাই আছে আলহামদুলিল্লাহ এগুলাই কিন্তু আমি পরে শেষ করতে পারি নাই। কারণ ওই যে শাড়ি পরে আমি বসা শোয়া এগুলো একদমই পছন্দ করি না, দাঁড়িয়ে থাকবো আর ঘুরে বেড়াবো। তো দাঁড়িয়ে থাকতে থাকতে আমার পায়ে ব্যথা হয়ে যায়। ছোটোবেলায় ওই যে আমরা লিপস্টিক পরে কিছু খেতে চাইতাম না যে লিপস্টিক মুছে যাবে বা নষ্ট হয়ে যাবে, সেই ভয়ে আমি কিন্তু এখনও শাড়ি পরে বসতে চাই না, শুতে চাই না যে শাড়ির ভাঁজ নষ্ট হয়ে যাবে বা কুচিগুলো নষ্ট হয়ে যাবে, সেই ভয়ে। যাই হোক, শাড়িগুলো ভাঁজ করে আলমারিতে তুলে রেখেছি আর আমি কিন্তু কিছু ন্যাপথলিন দিয়ে রেখেছি। এরপর আমি আবারও ছাদে চলে এসেছি বাকি যে শাড়িগুলা রোদে দিয়ে গিয়েছিলাম সেগুলো নেওয়ার জন্য। তো এখানে কিছু শাড়ি আছে, এরপর কিছু পেটিকোট আর কিছু ব্লাউজ আছে। তো এগুলাই শেষ, আর কিছু নয়। টোটাল আমি তিনবার রোদে দিয়েছি আর সারাদিনে অনেকবার আমি ছাদে এসেছি। পাশাপাশি তো সংসারের কাজ আছেই, তো রান্না বাড়া, ঘর মোছা, ঘর গোছানো এগুলাও করেছি। আর ফাঁকে ফাঁকে কাপড়গুলা রোদে দিয়েছি, তুলে বাসায় নিয়েছি, ভাঁজ করে আলমারিতে ঢুকিয়েছি। তো অনেক কাজ করেছি সারাদিনে। আর একটু টেনশনেও ছিলাম, কারণ কিছুক্ষণ পর পরই মেঘ করে অন্ধকার হয়ে যাচ্ছিল। তো যদি একটু বৃষ্টি পড়ে আর ছাদে তো অনেক কাপড় দেওয়া, তো এগুলা তুলতে তুলতে ভিজে যাবে, আর এই কাপড়গুলাতে পানি পড়লে তো আমার কাপড়গুলাই নষ্ট হয়ে যাবে। তো সেই ভয়ে ভয়ে আমি কিন্তু কাজ করছিলাম আর বারবার বাইরের দিকে তাকাচ্ছিলাম। তো আলহামদুলিল্লাহ আমি কাপড়গুলা খুব সুন্দর মতো রোদে শুকাতে পেরেছি। খুব বেশি সময় কিন্তু রোদে রাখার প্রয়োজন হয় না, আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট রাখলেই হয়, মানে কাপড়গুলা একটু গরম হলেই হয়। খুব বেশি সময় যদি রোদে রাখা হয় তাহলে কিন্তু আবার কাপড়ের কালার ফেড হয়ে যায়। যখন রোদ হচ্ছিল তখন তো একদম ঝলমলে রোদ, রোদে দাঁড়িয়ে থাকা সম্ভব হচ্ছিল না।
আর যখন মেঘ করছিল তখন তো আকাশটা একদম অন্ধকার হয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল এই বুঝি বৃষ্টি নামবে। এই সাদা শাড়িটা আমার বিয়ের পর দ্বিতীয় ঈদে কিনে দিয়েছিল মাইমুনার বাবা। দাম নিয়েছিল পাঁচশো টাকা। অনেক দামি শাড়ি আমাকে কিনে দিবে সেই সামর্থ্য তার তখন ছিল না। সবার কিন্তু সংসার জীবনের শুরুর দিকটা সুখের হয় না, অনেক ত্যাগ পরিশ্রম এবং ধৈর্য ধরেই সুখের মুখ দেখতে হয়। আমিও তার ব্যতিক্রম ছিলাম না। সংসার জীবনের শুরুটা আমার জন্য একদমই সহজ ছিল না। অনেক কষ্ট করে আজ আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছেন। আর্থিক সচ্ছলতা না থাকলেও আমাদের দুইজনের ভেতরে কিন্তু ভালোবাসার কোনো কমতি ছিল না, যার কারণে কোনো কষ্ট আমাদেরকে স্পর্শ করতে পারেনি। সব কিছু হাসি মুখে বরণ করে নিতে পেরেছিলাম আলহামদুলিল্লাহ। পেটিকোট আর ব্লাউজগুলাকে আমি সুন্দর করে ভাঁজ করে নিয়েছি, আর এগুলাকে আমি এরকম বাস্কেটে করে রেখে দেই, তাহলে কিন্তু এলোমেলো হয় না, সুন্দর মতো গোছানো থাকে আর দেখতেও ভালো লাগে। তবে দুঃখের বিষয় হচ্ছে আমার পেটিকোটগুলা ছোট হয়ে গিয়েছে, পাশাপাশি আমার এই যে ব্লাউজগুলা এগুলা কিন্তু একটাও আমার গায়ে লাগছে না। প্রত্যেকটা ব্লাউজ আমার শাড়ির সঙ্গে ম্যাচিং করে বানানো, তো আমি এখন কি করব সেটাই বুঝতে পারছি না। তো শাড়িগুলা আমি কিন্তু এভাবে রাখি আর ব্লাউজ পেটিকোটগুলা এভাবে বাস্কেটে রাখি। এভাবে রাখলে দেখতেও ভালো লাগে আর সুন্দর মতো গোছানো থাকে। কাপড়গুলা গোছাতে গোছাতে আমার কিন্তু বিকেল হয়ে গিয়েছিল। আমি আসরের আজানের পরে গোসল করেছিলাম। এরপরে চলে আসলাম বাচ্চাদের জন্য একটু নাস্তা তৈরি করতে। এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ বেসন, নিয়েছি জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি রসুনের গুঁড়া আর সাদা তিল। তিলটা দিলে কামড়ে যখন মুখে পড়ে তখন ভালো লাগে। আর দিয়েছি বেকিং পাউডার। শুকনো উপকরণগুলো সুন্দর করে মিলিয়ে নিব। এরপর অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। বেগুনির জন্য যেমন ব্যাটার তৈরি করা হয় ঠিক সেরকম।
ব্যাটারটা কিন্তু খুব সুন্দর করে সময় নিয়ে ফেটে নিতে হবে। এটার ঘনত্বটা আমি এরকম রেখেছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টা মতো রেখে দিব।
এরপর চলে আসলাম আমার বেলকনিতে কিছু ফ্রেশ অরিগানো পাতা নেওয়ার জন্য।
এটা দিয়ে আমি একটা পাকোড়া তৈরি করব। পাতাগুলো সুন্দর করে ধুয়ে পানি ছড়িয়ে নিয়েছি। আর আমার কিন্তু আধা ঘন্টা হয়ে গিয়েছে। তেলটা আমি আগেই গরম বসিয়েছিলাম। তেলটা গরম হবার পর কিছুটা গরম তেল আমি আগে থেকে বানিয়ে রাখা ব্যাটারের মধ্যে দিয়েছি। এরপর খুব সুন্দর করে ফেটে নিয়েছি। এরপর একটা পাতা নিয়ে বেগুনির মতো ব্যাটারের মধ্যে চুবিয়ে গরম তেলে ছেড়ে দিয়েছি। তেলের পিঠা তেলের মধ্যে ছাড়ার কিছুক্ষণ পর যেমন ফুলে ওঠে, আমার পাকোড়াগুলাও ঠিক সেভাবেই ফুলে উঠেছে। পাকোড়াগুলো সুন্দর ফুলকো হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো আমি একইভাবে সব পাকোড়াগুলো ভেজে নিব। আমি কিন্তু একে একে সব পাকোড়াগুলো ভেজে নিয়েছি আর একদম ফুলকো ফুলকো লুচির মতো হয়েছে। খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। যারা অরিগানোর ফ্লেভার পছন্দ করেন তারা চাইলে এই পাকোড়াটা ট্রাই করতে পারেন। আমার তিন প্রিন্সেসের জন্য দুধ জাল করে নিয়েছি আর সেটা ওদের কাপে ঢেলে নিচ্ছি। আমার তিন প্রিন্সেস ঘিয়ে ভাজা বাদাম অনেক পছন্দ করে। মারিয়া আপুর থেকে যে ঘি নিয়েছিলাম সেই ঘি দিয়েই আজ আমি ওদেরকে কিছু চীনা বাদাম ভেজে দিচ্ছি। আর বাদাম ভাজার সময় আমি একটু লবণ দেই, তাহলে খেতে আরও ভালো লাগে। বাদাম ভাজার পাশাপাশি আমার জন্য একটু চা বানিয়ে নিচ্ছি।
বাচ্চাদের নাস্তা রেডি করে টেবিলে দিয়ে দিয়েছি। আর এই সাইডে আমার চাটাও হয়ে গিয়েছে। চা একটু বেশি সময় ধরে জাল করলে খেতে কিন্তু বেশি মজা হয়। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর মাঝে ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।